প্রম্পট লেখা নিয়ে চিন্তিত? চিন্তার কোনো কারণ নেই। চলুন, আজকে দেখে আসি কিভাবে প্রম্পট জেনারেশন থেকে ভিডিও জেনারেশন সব সলিউশন এক প্ল্যাটফর্মে করা যায়।
প্রথমে আস্ক বাটন থেকে এআই মডেল সিলেক্ট করে নিন। আপনি কী টাইপের ইমেজ জেনারেট করতে চান লিখুন। এআই আপনাকে প্রম্পট রেডি করে দেবে। সেই প্রম্পট দিয়ে আমাদের প্ল্যাটফর্ম থেকে ইমেজ এক্স এবং ফ্লাক্স দিয়ে ইমেজ জেনারেট করে নিন।
এরপর জেনারেট করা ইমেজ ডাউনলোড করে চ্যাট মডেলে আপলোড করুন এবং ইমেজটিকে কিভাবে ভিডিওতে দেখতে চান লিখুন। এআই আপনাকে ভিডিও জেনারেট প্রম্পট দিয়ে দিবে।
দেন ইম্যাজিন বাটন থেকে ইমেজ টু ভিডিও জেনারেশন মডেলগুলোর ভিতর যে কোনো একটি ভিডিও টুলস সিলেক্ট করুন। আমি হাইলুই সিলেক্ট করলাম। তারপর ইমেজটি আপলোড দিন, সাথে ভিডিও জেনারেটের জন্য যে প্রম্পট জেনারেট করা হয়েছে ওই প্রম্পটটি পেস্ট করে জেনারেট বাটন ক্লিক করুন।
আপনার ভিডিও রেডি।
আমাদের প্ল্যাটফর্ম থেকে প্যাকেজ কিনতে ট্রাই প্রো বাটন ক্লিক করুন, স্ক্রোল করুন এবং আপনার পছন্দের প্যাকেজটি সাবস্ক্রাইব করুন বিকাশ, নগদ, ভিসা অথবা মাস্টার কার্ড ইউজ করে।
ভিডিও জেনারেটের নতুন নতুন সব ফিচার এক্সপিরিয়েন্স করতে আজই সাইন আপ করুন আমাদের প্ল্যাটফর্মে।